মাত্র চার পাঁচটা পাউরুটি দিয়ে দেখেন কত মিষ্টি হয়েছে। দোকানের বা হোটেলের সবথেকে দামি মিষ্টি বা রসগোল্লা নিজের হাতে তৈরি করুন মাত্র দশ মিনিটে, তাও মাত্র পাউরুটি দিয়ে। কিভাবে করবেন আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো, তো বেশি কথা না কয়ে চলেন ভিডিওটা আরম্ভ করি। চার পাঁচটা পাউরুটি আমি নিয়েছি। তো যেহেতু পাউরুটির সাইজ ছোট, তাই আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। প্রথমে চার পাঁচটা পাউরুটি নেবেন, তারপর হাফ গ্লাস গাখির নেবেন। তো আমি গাখির দিয়ে দিচ্ছি। তারপর দুটাকে ভালোভাবে মিক্স করে নেবেন, একদম বেশি টাইট না হয় যেন, ঢিলেও না হয়, যাতে দই দই করবেন। হাতে একটু তেল মেখে নেবেন, তারপর এভাবে মিষ্টির আকার করে নেবেন। আমি যেভাবে করে আসি আপনারা এইভাবে করবেন। তো দেখেন কি সুন্দর মিষ্টি হচ্ছে। মাত্র চার পাঁচটা পাউরুটি দিয়ে দেখেন কত মিষ্টি হয়েছে। এবার আমি আপনাদের বাকি কাম দেখাবো। এখন আমরা শিরা বানিয়ে নিব। প্রথমে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নেবেন, তারপর এক কাপ পরিমাণ পানি দিয়ে নেবেন। এখন জাল দিয়ে চিনিটা গরম করে নেবেন। দেখেন বন্ধুরা, আমার শিরা হয়ে গেছে। এবার আমি একটা বাটি ঢেলে নিব। এই দেখেন বন্ধুরা, আমার শিরা হয়ে গেছে। এবার আমি বাকি কামগুলো করে নেব। পর্যাপ্ত পরিমাণ তেলের ভিতরে মিষ্টিটা ভেজে নেবেন। এইভাবে লাহে লাহে নেড়ে নেবেন, তাড়াহুড়া করার প্রয়োজন নেই। জাল একটু মিডিয়ামে নেবেন। এই দেখেন আমার মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার শিরার ভিতরে দিয়ে দিন। তো গাইস, আমার ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।